ও মেরাজ সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করব। ইসরা এবং মেরাজকে দুই ভাগে ভাগ করা হয়েছে। ইসরা মানে নৈরাজ্য ভ্রমণ, আর মেরাজ মানে সিঁড়ি বা ঊর্ধ্ব আকাশে গমন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরাতুল বানী ইসরাঈল 15 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠার 1 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ বলেন, পবিত্র সেই মহান সত্তা সুবহানাল্লাযী আসরা, ইসরা থেকে আসরা বিআবদিহি, যিনি তার বান্দাকে আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, লাইল, লাইল থেকে লাইলাম, লাইল মানে রাত, রাতের কিছু অংশ, লাইলাম রাতের কিছু অংশ, পবিত্র সেই মহান সত্তা যিনি তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাতের কিছু অংশে ভ্রমণ করিয়েছেন। ইসরা মানে কি? ভ্রমণ করিয়েছেন, সফর করিয়েছেন। কথা থেকে কথা পর্যন্ত? লাইলাম মিনাল মাসজিদিল হারাম, মক্কার মসজিদ থেকে ইলাল মসজিদিল আকসা মানে ফিলিস্তিনের মসজিদে আকসা পর্যন্ত। আকসাল্লাযী বারাকনা, তার চতুর্পাশে, তার চারপাশে ছিল বারাকনা, বরকতময়। বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, যাতে আমি তাকে কিছু নিদর্শন দেখাই। তার চারপাশে ছিল বরকতময়, যাতে আমি তাকে কিছু নিদর্শন দেখাই, আমার কিছু নিদর্শন তাকে দেখাবো। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, তিনি স্রষ্টা এবং দ্রষ্টা, তিনি শোনেন এবং দেখেন। এই হলো আয়াতের সংক্ষিপ্ত তরজমা। এই আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতের কিছু অংশে ভ্রমণ করিয়েছেন, সফর করিয়েছেন, নৈরাজ্য ভ্রমণ করিয়েছেন। এই আয়াত দ্বারা সফর বা ইসরা প্রমাণিত হয়, ভ্রমণ প্রমাণিত হয়। আর সূরা নাজমের 13 থেকে 18 নম্বর আয়াত পর্যন্ত মেরাজ প্রমাণিত হয়।
তো হাদিসগুলো খুললে পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর বর্ণনা অনুযায়ী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কার হারাম মসজিদে হারামে মক্কার কাবা ঘরে হাতিমে কাবার মধ্যে ঘুমিয়েছিলেন। তো দুইজন ফেরেশতা আসলো, আসার পরে তাকে ঘুম থেকে জাগ্রত করলো। এই মেরাজটা, এই সফর, এটা সরাসরি সশরীরেই হয়েছে, এটা ঘুমানোর মাধ্যমে বা স্বপ্নের মাধ্যমে হয়নি। কারণ স্বপ্নে মানুষ অনেক কিছু করে, স্বপ্নে মানুষ অনেক কিছু দেখে। এজন্য এই মেরাজটা, এই ভ্রমণটা, এই সফরটা, নৈরাজ্য সফর, এটা সরাসরি সশরীরেই হয়েছে। এজন্যই অনেক মানুষ বিশ্বাস করেনি যে কেমনে এটা সম্ভব, এক রাতের কিছু, এক রাত নয়, রাতের কিছু অংশ, লাইলাম মিনাল মাসজিদুল হারাম, রাতের কিছু অংশ, এই রাতের কিছু অংশ আল্লাহর নবী জান্নাত জাহান্নাম একবারে সপ্তম আসমান পর্যন্ত ভেদ করে সিদরাতুল মুনতাহায় আল্লাহর সঙ্গে কথোপকথন করেছেন, নবী রাসূলের সঙ্গে সাক্ষাৎ হয়েছে, মসজিদে মক্কা থেকে বাইতুল মুকাররমে মসজিদে গিয়েছেন। কেমনে সম্ভব? এজন্যই এই মেরাজটা সশরীরেই হয়েছে। মুসলমান ভাইয়েরা আমার, দুইজন ফেরেশতা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘুম থেকে জাগ্রত করলেন। জাগ্রত করার পর আল্লাহর নবীকে জমজমের পাশে নিয়ে আসলেন, জমজমের পানি দ্বারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার ওপেন হার্ট সার্জারি করলেন। ওপেন হার্ট সার্জারি করার পর তার অন্তরকে, তার কলিজাকে জমজমের পানি দ্বারা ধৌত করে দিলেন এবং তার সিনার মধ্যে, তার অন্তরের মধ্যে নূরে পরিপূর্ণ করে দেওয়া হলো। Open heart surgery, operation, open heart surgery এটা সর্বপ্রথম যার হয়েছে তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেখান থেকে এখন মানুষ কি করে? ওপেন হার্ট সার্জারি করে, অপারেশন করে। জিব্রাইল তার সিনা চাক করিয়েছেন। তো অনেক লম্বা ঘটনা, ওদিকে যাওয়ার দরকার নেই, আমরা সংক্ষিপ্ত ভাবে বলে আজকেই শেষ করে দিব। এরপরে মসজিদুল হারাম থেকে, মক্কার মসজিদ থেকে মসজিদে আকসায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাবেন। কাকে নিয়ে যাবেন? বোরাক। বোরাক এমন এক যন্ত্র, এমন এক যানবাহন, বোরাক আপনার চোখের পলকে, চোখের গতিতে বোরাক দ্রুতগামীতে দৌড়ায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বোরাককে হাজির করা হলো। বোরাকে আল্লাহর নবী উঠলেন, ওঠার পরে মসজিদুল হারাম থেকে মসজিদে আকসায় গেলেন, যাওয়ার পরে সেখানে বোরাক বাঁধলেন, বাঁধার পরে মসজিদে আকসায় ঢুকলেন, ঢোকার পরে সেখানে কি করলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ এবং মদ দেওয়া হলো। দুধের পাত্র এবং মদের পাত্র দেওয়া হলো, গ্রহণ করেন, যেইটা ভালো লাগে সেইটা গ্রহণ করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের পাত্রকে গ্রহণ করলেন। এর মাধ্যমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফল সমাধান, সুন্দর ধর্ম ইসলাম। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে সিঁড়ি হাজির করা হলো, সিঁড়ি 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 হাজির করা হলো। সিঁড়ি বা মেরাজ মানে মই বা সিঁড়ি। তো ওই সিঁড়ি দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আসমানের দিকে উঠলেন। আল্লাহর নবী প্রথম আসমানে যখন রওনা করলেন, জিবরাইল আলাইহিস সালাম আসমানের দরজায় নক করলেন। তখন সঙ্গে সঙ্গে পাশে থেকে জবাব আসলো, কে? জিবরাইল। সাথে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে কি আসতে বলা হয়েছে? জিবরাইল বলল, হ্যাঁ, তাকে আসতে বলা হয়েছে। প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হলো। আল্লাহর নবী প্রথম আসমানে প্রবেশ করলেন। এরপরে আল্লাহর নবী দেখলেন একজন লোক। জিবরাইল বললেন, এইটা আপনার পিতা, আদি পিতা আদম আলাইহিস সালাম, আপনি তাকে সালাম করুন। নবী তাকে সালাম করলেন। আদম আলাইহিস সালাম সালামের উত্তর দিলেন, বললেন, ও আমার নেক সন্তান, তোমার জন্য সংবর্ধনা। আল্লাহর নবী দেখলেন আদম আলাইহিস সালাম ডান দিকে যখন নজর করে তখন তিনি হাসে, এবং বাম দিকে যখন নজর করে তখন তিনি কান্নাকাটি করে। আল্লাহর নবী বললেন, জিব্রাইল, এ কি দৃশ্য আমি কোনোদিন দেখি নাই, বলো কেন তিনি এরকম করে হাসে আর কান্নাকাটি করে? জিব্রাইল বলেন, এটা হলো আপনার বাবা আদম।
তিনি হলেন সকল মানুষের পিতা। তিনি যখন ডান দিকে নজর করে, ডান দিকে তাকায়, তখন তার সন্তানদেরকে জান্নাতের মধ্যে দেখতে পাই। জান্নাতের মধ্যে দেখতে পাওয়ার কারণে তিনি হাসেন, তার মনটা উৎফুল্ল। এবং যখন তিনি বাম দিকে নজর করেন, বাম দিকে তাকান, তখন তার সন্তানদেরকে জাহান্নামের মধ্যে দেখতে পায়, আর এই কারণে তিনি কান্নাকাটি করে। এভাবে দ্বিতীয় আসমানে গেলেন, সেখানে ইউনুস আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো, আসমানের দরজা নক করা হলো, খোলা হলো। এরকম ভাবে তৃতীয় আসমান হযরতে ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আসমান হযরতে হারুন আলাইহিস সালাম, পঞ্চম আসমানে হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাম, ষষ্ঠ আসমানে জাকারিয়া আলাইহিস সালাম, এরকম ভাবে সপ্তম আসমানে, ষষ্ঠ আসমানে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো। এরপরে সপ্তম আসমানে তিনি যখন উঠলেন তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাৎ হলো। এরকম ভাবে প্রত্যেকটা আসমানে তিনি নবীদেরকে দেখেছেন। এরপরে তিনি দেখলেন সপ্তম আসমানে বাইতুল মামুরের পাশে হেলান দিয়ে বসে আছেন আম্বিয়াদের নবীদের সর্দার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো এরপরে তিনি বাইতুল মামুর দেখতে পারলেন, সেখানে 70,000 করে ফেরেশতা ঢোকে তাওয়াফ করার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করার জন্য। আর ওই 70,000 ফেরেশতা বের হয়। একবার একদল ফেরেশতা যখন বের হয়, যে ফেরেশতা একবার ওখান থেকে বের হয়, ওই ফেরেশতা আর কিয়ামত পর্যন্ত ওই ঘরে ঢোকার সুযোগ পাবে না। তাহলে বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা আছে, মিলিয়ন মিলিয়ন ফেরেশতা আছে, যে ফেরেশতাগুলো ওই বাইতুল মামুরে সপ্তম আসমানের যে ঘর বাইতুল মামুর, সে ঘরের মধ্যে তোয়াফ করে। একবার যে ফেরেশতা ঢোকে, ওই ফেরেশতা বের হওয়ার পরে আর সুযোগ পাবে না, ওই ফেরেশতার সুযোগ নাই। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? আল্লাহ নবী সপ্তম আসমানে সিদরাতুল মুনতাহা দেখলেন। সিদরাতুল মুনতাহা কি? হাদিস, এগুলো সব হাদিসের বর্ণনা, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, বাংলা মিশকাত, মুসনাদে আহমদ, মুসনাদে আবু ইয়ালা, মুসনাদে বাজ্জার। তো আল্লাহ নবী সিদরাতুল মুনতাহা দেখলেন। সিদরাতুল মুনতাহা একটা গাছ, সেই গাছের পাতা হলো হাতির কানের মতন। হাতির যেরকম কান, ওই সিদরাতুল মুনতাহার পাতা হলো হাতির কানের মতন। আল্লাহ নবী অনেকগুলো বিষয় দেখলেন। আল্লাহ নবী দেখলেন 600 ওয়ালা একজন ফেরেশতা, আল্লাহর নবী তাকে একেবারে পাশাপাশি থেকে দেখছেন। সেই ফেরেশতা হলো জিবরাইল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলকে 600 ডানা বিশিষ্ট ফেরেশতা জিবরাইলকে তৈরি করেছেন 600 ডানা দিয়ে। তো এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদরাতুল মুনতাহায় তখন চারপাশ অন্ধকার হয়ে গেল, তখন নূরে আলোকিত হয়ে গেল। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী নাযিল করলেন, ওহী নাযিল করলেন। এমনকি আল্লাহর নবী যে ফেরেশতাগুলো তাকদীর মানে ভাগ্য, মানুষের যে ভাগ্য নির্ধারণ করা হয় তাকদীর, ওই ভাগ্য যে লিখনি হয়, যে ফেরেশতা লিখছেন যে ভাগ্য মানুষের, যারা ভাগ্য মানুষের বিভিন্ন বিষয়ের বন্টনের দায়িত্ব যে সমস্ত ফেরেশতা থাকে, ওই সমস্ত কলমের আওয়াজ পর্যন্ত আল্লাহর নবী শুনছেন। আল্লাহর নবী কলমের লিখনির আওয়াজ পর্যন্ত শুনছেন। এরপরে সিদরাতুল মুনতাহায় তিনি কি করলেন? জান্নাত এবং জাহান্নাম দেখলেন। আল্লাহর নবী বলেন, যখন আমি জান্নাতকে ভ্রমণ করলাম, আমি দেখলাম জান্নাতকে সুন্দর করে তৈরি করা হয়েছে, জান্নাতের নাজ নিয়ামত এত সুন্দর, জান্নাতের সব দৃশ্যগুলো সুন্দর। আর আমি দেখলাম অধিকাংশ গরিব মানুষেরা জান্নাতে। আল্লাহ নবী দেখলেন অধিকাংশ গরিব মানুষেরা জান্নাতে। এরপরে বললেন, আমি জাহান্নাম আমার জন্য দেখানো হলো, আমাকে জাহান্নাম দেখানো হলো। জাহান্নামের দরজা যখন আমাকে উন্মুক্ত করে দেওয়া হলো, জাহান্নামে যখন আমাকে দেখানো হলো, আমি দেখলাম শুধু নারী আর নারী, নারী আর নারী। আল্লাহ নবী বলেন, আমি অধিকাংশ নারীদেরকে জাহান্নামে দেখেছি। অধিকাংশ নারী তারা জাহান্নামে, আর অধিকাংশ বেশিরভাগ গরিব মানুষ এরা কি জান্নাতে। এরপরে নূরে আলোকিত যখন হয়ে গেল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী নাযিল করলেন আর 50 ওয়াক্ত সালাত দিলেন। এভাবে পর্যায়ক্রমে মুসা আলাইহিস সালামের আহ্বানে, মুসা আলাইহিস সালামের কথাই নামাজকে কমিয়ে দেওয়া হলো। 5 ওয়াক্ত নামাজ 50 ওয়াক্ত থেকে 5 ওয়াক্ত করে দেওয়া হলো। কিন্তু কেউ যদি 5 ওয়াক্ত সালাত আদায় করে, রাত দিন 24 ঘন্টায় 5 ওয়াক্ত সালাত আদায় করে, এই 5 ওয়াক্ত সালাত আদায় করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করবেন। তো এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ওই আসমান ভেদ করে বাইতুল মুকাদ্দাসে মানে ফিলিস্তিনে ওই মসজিদে আসলেন। সেখানে সব নবী এবং রাসূলকে রুহানি জগতে তাদেরকে হাজির করে সেখানে 2 রাকাত সালাত আদায় করলেন, ইমামতি করলেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে ফিরে আসলেন, আসার পরে এবার আসেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দেখলেন এই বিষয়ে আলোচনা করে শেষ করে দেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে আসলেন, আসার পরে মক্কার কাফের মুশরিক এবং সাহাবীদেরকে বললেন যে আমি এরকম রাতের বেলায় ভ্রমণ করেছি, রাতের বেলায় সফর করেছি। তো মসজিদে কাবার ঘর থেকে মানে মক্কার মসজিদ থেকে আমি বাইতুল মুকাদ্দাসের মসজিদ পর্যন্ত সফর করেছি। তো লোকজন বিশ্বাস করতেছে না, কাবা মক্কার মুশরিকেরা বিশ্বাস করে না যে মক্কা থেকে ফিলিস্তিনি বাইতুল মুকাদ্দাসের মসজিদে যেতে লাগে হলো 1 মাস, আর আসতে লাগে হলো আরেক মাস, অর্থাৎ 2 মাস সময় লাগে, যাওয়া আসি 2 মাস সময় লাগে। তো এখানে রাতের বেলা কেমনে সম্ভব? এজন্য কাফের মুশরিকরা বিশ্বাস করতেছে না। এমনকি একদল সাহাবা যাদের ঈমান দুর্বল ছিল, তারা কি করলো? ইসলাম থেকে মুরতাদ হয়ে গেল, তারা ইসলাম থেকে বের হয়ে গেল। এটা মিথ্যা কথা, এটা ভুল কথা। কারণ সম্ভব মসজিদে আকসায় যেতে লাগে 2 মাস, যাওয়া আসি 2 মাস লাগে। আর নবী বলে এই রাতের কিছু অংশে বলে ভ্রমণ করে, একবার জান্নাত জাহান্নাম, একবার সপ্তম আসমান, একবার ভেদ করে আল্লাহর সঙ্গে কথা বলে চলে আসছে। এটা কেমনে সম্ভব? তো একদম লোক কি করলো? অস্বীকার করলো, তারা ইসলাম থেকে খারিজ হয়ে গেল। আর কাফের মুশরিকরা তো তামাশা করতেছে, ঠাট্টা করতেছে যে মুহাম্মদ পাগল হয়ে গেছে। আগে থেকে তো পাগল পাগল বলতো, এখন আর সুযোগ হয়ে গেছে যে এটা কি কেমন কথা। কিন্তু আল্লাহ কি বলেছেন? লাইলাম মিনাল মাসজিদিল হারাম, আমি আমার বান্দাকে রাতের কিছু অংশে ভ্রমণ করেছি। আল্লাহ যদি চায় সব সম্ভব, সব সম্ভব। তো আল্লাহ নবী সাহাবীদেরকে ফজরের নামাজের পরে আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন যে আজকে আমি এরকম ভ্রমণ করিয়েছি, আমি এরকম এরকম দেখলাম। কি দেখলেন? মুসলমান ভাইয়েরা আমার, সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে যখন নিয়ে যাওয়া হলো, আমি এক ব্যক্তির সামনে দিয়ে যাচ্ছিলাম, আমি দেখলাম ওই ব্যক্তির মাথাকে পাথর দিয়ে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে, পাথর দিয়ে মাথায় আঘাত করে তার মাথাগুলো ফেটিয়ে দেওয়া হচ্ছে, তার মাথাগুলো চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে। আমি বললাম, মান হাউলা ইয়া জিবরাইল, জিবরাইল এই ব্যক্তিকে, এই ব্যক্তিকে? সুবহানাল্লাহ, আমি এই দৃশ্য কোনোদিন দেখি নাই। জিবরাইল বলল, আল্লাহর নবী, এই হলো আপনার উম্মত, এই ব্যক্তি হলো আপনার উম্মত। দুইটা কারণে তাকে এই শাস্তি দেওয়া হচ্ছে। দুই হাদিসে দুই প্রকার শাস্তির কথা আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তিকে এই জন্য শাস্তি দেওয়া হচ্ছে। এক নাম্বার কারণ, ওই ব্যক্তি কোরআনুল কারীম শিক্ষা করেছে। এক নাম্বার কারণ, কোরআনুল কারীম শিক্ষা করেছে। কোরআনকে শিক্ষা করার পরে, কোরআনকে অধ্যয়ন করার পরে, কোরআনকে পাঠ করার পরে, কোরআনকে পাঠ করার পরে তাকে ত্যাগ করেছে, কোরআনকে পরিত্যাগ করেছে, কোরআনকে বাদ দিয়ে দিয়েছে, কোরআনকে অপমান করেছে, কোরআনকে অপদস্থ করেছে। দুই নাম্বার কারণ, ফরজ নামাজের সময় যখন হয়ে যেত, আজান হয়ে যেত, নামাজের সময় যখন হয়ে যেত, ওই সমস্ত মানুষগুলো তারা নামাজে অলসতা করত, নামাজে যাইতো না, নামাজে তারা জামাতে শরীক হইতো না, তারা নামাজ পড়তো না। এক নাম্বার কারণ, কোরআন পড়ার পরে কোরআনকে ধিক্কার দিয়েছে, কোরআনকে ছেড়ে দিয়েছে, কোরআনকে অপদস্থ করিয়েছে, নামাজকে ত্যাগ করেছে, কোরআনকে ত্যাগ করেছে। আল্লাহ নবী বলেন, ওই ব্যক্তির মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে। দাঁড়ানো ব্যক্তি তার মাথায় পাথর দিয়ে আঘাত করতেছে, পাথর আবার গড়ে চলে যাচ্ছে, পাথর কুড়ে নিয়ে এসে আবার দেখে মাথা ভালো হয়ে গিয়েছে। এরকম বারবার তাকে মাথায় চূর্ণ বিচূর্ণ করে পাথর দিয়ে শাস্তি দেওয়া হচ্ছে। তাহলে শাস্তি এক নম্বর কারণ কোরআনকে ত্যাগ করেছে, কোরআনকে পরিত্যাগ করেছে। আর দুই নম্বর ফরজ সালাতকে পরিত্যাগ করেছে, নামাজ পড়ে নাই। এই জন্য মাথায় পাথর দিয়ে আঘাত করে মাথাকে ফেটে দেওয়া হচ্ছে। আল্লাহ নবী বলেন, আমি আবার সামনের দিকে অগ্রসর হলাম। এরপরে দেখলাম একদল লোক তাদের গালের এই পাশ থেকে কাঁচি দিয়ে চিরে দেওয়া হচ্ছে, আবার এই পাশে যখন দেওয়া হচ্ছে আগের পাশেরটা ভালো হয়ে যাচ্ছে। আমি বললাম, সুবহানাল্লাহ, এ কি দৃশ্য! মান হাউলাইয়া জিব্রাইল, জিব্রাইল এই ব্যক্তি কারা? জিব্রাইল বললেন, নবী এগুলো হলো আপনার উম্মত। এরা সকালবেলায় এমন মিথ্যা কথা বলতো যে মিথ্যা কথার কারণে তামাম দুনিয়া সয়লাব হয়ে যেত। একটা মিথ্যা কথা বলার কারণে তামাম দুনিয়া লড়কার হয়ে যেত। এই যে আজকে ফেসবুক ইন্টারনেটে শুধু মিথ্যা গুজব আর গুজব, মিথ্যা কথার মাধ্যমে মানুষ গুজব ছড়ায়। তো নবী বলছেন, আমি দেখলাম তাদের গালকে, তাদের মুখকে কাঁচি দিয়ে চিরে দেওয়া হচ্ছে। আল্লাহ নবী আবার সামনে দিকে গেলেন, এরপরে দেখলেন একটা বিশাল বড় গর্ত, গর্তের মধ্যে দেখলেন অনেকগুলো উলঙ্গ নারী এবং পুরুষ। আল্লাহ নবী নারী এবং পুরুষকে দেখলেন, নারী এবং পুরুষকে দেখে বললেন, ওই ব্যক্তিরা আগুনের লেলিহানের মধ্যে উপর দিকে উঠতেছে, উপর দিকে যখন উঠতেছে তারা চিৎকার করতেছে, এত জোরে জোরে চিৎকার করতেছে। মান হাউলাইয়া জিব্রাইল, জিব্রাইল এ ব্যক্তি কারা, এরা কারা? তখন জিব্রাইল বললেন, আল্লাহর নবী, এরা হলো আপনার উম্মত, এরা হলো বিবাহিত নারী এবং পুরুষ। এই সমস্ত নারী এবং এই সমস্ত পুরুষেরা বিবাহ করার পরে তাদের স্বামী ছিল, তাদের ঘরে বউ ছিল, কিন্তু তাদের ঘরে স্বামী থাকার কারণেও, স্বামী বউ থাকার পরেও তারা অন্য নারীর সঙ্গে, অন্য পুরুষের সঙ্গে তারা পরকীয়া করেছে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এরকম শাস্তির ব্যবস্থা করে দিয়েছেন। এরপরে আল্লাহ নবী আরো সামনের দিকে গেলেন। আল্লাহ নবী সামনের দিকে গেলেন, যাওয়ার পরে দেখে একদল লোকের পেট, একদল লোকের ভুঁড়ি, তাদের পেট হলো সাপের, তাদের পেটের মধ্যে সাপ, তাদের পেটের মধ্যে সাপ। মান হাউলাই ইয়া জিব্রাইল, জিব্রাইল এরা কারা? আল্লাহ নবী বললেন, জিব্রাইল বললেন, এরা হলো আপনার উম্মত, এরা হলো সুদখোর এবং ঘুষখোর। আল্লাহ নবী আরো সামনের দিকে গেলেন, দেখলেন বিশাল বড় একটা রক্তের নদী। আল্লাহ নবী বললেন, দেখলেন নদীর মধ্যে একটা লোক সাঁতরাচ্ছে আর হাবুডুবু খাচ্ছে, অতি কষ্ট করে নদীর কিনারায় আসছে। নদীর কিনারায় আসার পরে দাঁড়ানো ব্যক্তি তার মাথায় পাথর দিয়ে আঘাত করার কারণে ওই ব্যক্তি আবার নদীর মাঝখানে চলে যায়। আল্লাহ নবী বললেন, জিব্রাইল এরা কারা? আল্লাহ নবী বললেন, জিব্রাইল বললেন, এরা হলো আপনার উম্মত, যারা মানুষের রক্তে ঘামে কামাই করার টাকা মানুষের কাছ থেকে সুদ নিয়েছে, ঘুষ নিয়েছে, এই সমস্ত ব্যক্তিদেরকে এরকম শাস্তি দেওয়া হচ্ছে। আল্লাহ নবী আরো সামনে দেখে গেলেন, যাওয়ার পরে দেখলেন একদল লোকের মানুষের জিহ্বা, মানুষের জিহ্বাকে আগুনের কেসি দ্বারা কেটে দেওয়া হচ্ছে। আল্লাহ নবী বললেন, মান হাউলা ইয়া জিব্রাইল, জিব্রাইল এই ব্যক্তি কারা, এরা কারা? তখন আল্লাহ নবী জিব্রাইল বললেন, আল্লাহ নবী, এরা হলো আপনার উম্মত, এরা হলো বক্তা, এরা হলো হুজুর, এরা হলো আলেম। এই সমস্ত মানুষের জিহ্বা কেন কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে? এই সমস্ত মানুষকে কেন এভাবে শাস্তি দেওয়া হচ্ছে? এরা তো দুনিয়াতে ভালো ভালো কথা বলতো, এরা তো দুনিয়াতে সুন্দর সুন্দর কথা বলতো, এই সমস্ত মানুষকে কেন এরকম শাস্তি দেওয়া হচ্ছে? আল্লাহ নবী জিবরাইল বললেন, এরা হলো বক্তা, এরা হলো আলেম, ঠিক আছে, কিন্তু এরা মানুষের সামনে এমন এমন কথা বলতো যা কোরআন এবং হাদিসে ছিল না, অদ্ভুত অদ্ভুত কথা বলতো। এরা অনেক কথা বলতো, জাল জয়ীব মিথ্যা কথা বলতো। এই মিথ্যাবাদীদের জন্য আল্লাহ তাআলা এরকম শাস্তির ব্যবস্থা করেছে। এরকম অনেক আরো অনেক কয়েকটি শাস্তির কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রিরে দেখিয়েছেন, যা কয়েকটা বলা হলো, সম্মানিত উপস্থিতি সময় নেই শেষ, তো এই জন্য বলতে পারলাম না। মেরাজকে, শবে মেরাজকে লক্ষ্য করে কোনো রোজা বা কোনো নামাজ কোরআন এবং সুন্নাতে, কোরআন এবং হাদিসে কোথাও পাওয়া যায় না। আল্লাহ নবী রজব মাসে মেরাজ করিয়েছেন এই কথা ঠিক, কিন্তু মেরাজের কোনো নামাজ বা নির্ধারিত কোনো সিয়াম বা রোজা নেই।
কোন রোজা নাই। আর এই মেরাজের রাত্রে আল্লাহর নবী যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সাক্ষাৎ করেছে, আল্লাহকে যে নিজের চোখে দেখেছে, এ কথা মিথ্যা। আল্লাহর সঙ্গে কথা হয়েছে, কিন্তু পর্দার আড়ালে, অন্তরালে, পর্দার ভিতর থেকে, পর্দার আড়াল থেকে কথা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সরাসরি চোখে কেউ দেখেনি, নবীও দেখেনি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার হাদিস, বুখারী শরীফের হাদিস, আল্লাহ আম্মা জান আয়েশা বলেন, যে ব্যক্তি বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রে আল্লাহকে দেখেছে, ওই ব্যক্তি হলো মিথ্যুক, ওই ব্যক্তি হলো মিথ্যাবাদী। কারণ দুনিয়ার চক্ষু দিয়ে কোনোদিন কেউ আল্লাহকে দেখতে পারবে না, দুনিয়ার চক্ষু দিয়ে কেউ আল্লাহকে দেখতে পারবে না, নবী রাসূল কেউ আল্লাহকে দেখেনি, কেউ দেখতে পারবে না। চরম চক্ষু দিয়ে, চর্ম চক্ষু দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা সম্ভব নয়। কিয়ামতের ময়দানে সবাই আল্লাহকে দেখতে পারবে, দুনিয়াতে কেউ আল্লাহকে দেখেনি, দেখতে পারবেও না। কথা হয়েছে কিন্তু দেখা কোনোদিন হয়নি। মুসা আলাইহিস সালামের সঙ্গে কথা হয়েছে, মুসা আলাইহিস সালাম নূর দেখেছে, আমাদের নবী নূর দেখেছে, কিন্তু আল্লাহকে দেখেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝার তৌফিক দান করে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।